যে যেরকম বুঝে সে সেরকম বলে, প্রত্যেকে তার আকল অনুযায়ী কথা বলে। সবাই তো সব বিষয় বুঝতে পারে না, যেন বোঝার জন্য তাকে অনেক ফিকির করতে হবে, জিকির করতে হবে, সোবত ইখতিয়ার করতে হবে, তারপরে বুঝবে। সহি সমাজটা অনেক কঠিন জিনিস, সহি সমাজটা অনেক কঠিন। যেটা আমরা যেন প্রায় বলি, এই যে হযরত ওয়াইস আল কারনী রহমতুল্লাহর ঘটনাটা। ওয়াইস আল কারনী রহমতুল্লাহ অনেকে সরাসরি হাদিস হচ্ছে খায়রুত তাবিঈন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন উনি শ্রেষ্ঠ তাবি, সাহাবায়ে কেরামের পরে শ্রেষ্ঠ ব্যক্তি। উনি মহব্বতে সমস্ত দাঁতগুলি ভেঙেছেন, অনেক ওনার সানাসিবত, ওনাকে জুব্বা মোবারক হাদিয়া করা হয়েছে। তো ওনার সম্পর্ক হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ, যিনি হাজার বছরের মুজাদ্দিদ, উনি ওনার মুক্তশী লেখছেন হযরত ওয়াইস আল কারনী রহমতুল্লাহ ওনার সহি সমাজের ঘাটতি ছিল। ওনার যদি সহি সমাজ থাকতো তাহলে উনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার সমুদ্র ইখতিয়ার করতেন। কারণ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওনার সমুদ্র ইখতিয়ার করা এক চোখের পলক যদি কেউ করতে পারে, দুনিয়ার সমস্ত আমল থেকে উত্তম, সুবহানাল্লাহ। কিন্তু সেটা উনি করতে পারেন সেই জামানায় থাকার পরেও। তাহলে এখন এটার মানুষ কি জবাব দিবে? এখন উনি তো বলে গেছেন, তাহলে ওনাকে জিজ্ঞেস করা উনি কি আবার কেন বলছেন? এখন আমরা বললে চুচারা করো, তো উনি তো বললো এটা, উনি তো বললেন সরাসরি হযরত ওয়াইস আল কারনী রহমতুল্লাহের যদি সহি সমাজ থাকতো তাহলে উনি তো সোহবত ইখতিয়ার করতেন, তো উনি তো খায়রুত তাবিঈন, তো ওনার তো সহি সমাজ ছিল, তাহলে এ নাই কেন? তো সহি সমাজের স্তর কতগুলি, এটা মানুষ বুঝবে কোত্থেকে? এখন তো মানুষ বুঝবে না। উনি এখন বলে গেছেন ওনার মুক্ত শরীর আছে পুরা দেখান, তো এটা কি ফয়সালা করবে? মানুষ সব বুঝবে না, এটা খুব সমাজটা অনেক কঠিন জিনিস, সূক্ষ্ম জিনিস। তা আমাদের এগুলি মানুষ সাধারণ লোক আম আম বুঝবে না, আম লোক তো বোঝার প্রশ্নই হয় না। এই আলেম সুবি দরবেশ এরাই তো বুঝে না, এরা বুঝলে তো এটা তো এই হারাম কাজ ছেড়ে দিত, তাহলে এর বেপরদা হয় কেন, ছবি তোলে কেন, তন্ত্রমন্ত্র করে কেন, হারাম কাজ করে কেন? এরা তাহলে সুন্নত মোর ইত্তেবা করে না কেন? সুন্নত মোর ইত্তেবা করা তো ফরজ, কাফের অনুসরণ করা তো হারাম। এটা কাফের অনুসরণ করা হারাম যদি হয়, তাহলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তেবা করা কি তাহলে ফরজ হয়ে গেল উল্টা, তাহলে বুঝবে কোত্থেকে? এখন এই সমস্ত বিষয়গুলি এটা যার যার চুচারা কিলোকাল সে করবে, তার যারটা তার তার উপরে। এখন আমাদের বিষয় হচ্ছে দেখার সেটা আমাদের কাজগুলি শরীয়ত সম্মত না তার খেলাফ। যদি শরীয়ত সম্মত হয় তাহলে এখানে এদের কথার কোনো গুরুত্ব দেওয়া দরকার নাই, আর যদি শরীয়তের খেলাফ থাকে তাহলে আমাদের তওবা করে ফিরে আসা উচিত। তা আমাদের এটা তো শরীয়ত সম্মতই আছে, তাহলে এখানে এত চিন্তার কোনো কারণ নাই। যে যা ইচ্ছে বলুক, তার যারটা তার মুখে থাকবে, আমাদের কি হয়েছে, আমাদের গায়ে তো লাগতেছে না, তাহলে চিন্তার কারণ কি? যার যারটা তারপরে ছেড়ে দাও।